আসসালামু আলাইকুম। তো অনেকে আমাকে প্রশ্ন করে, "ভাই, আপনার কফি বিক্রি করার সেটআপগুলো নিতাম চাই, কফি বিক্রি করার সেটআপের দাম তো অনেক বাড়তি।" ভাই, আপনি যেটা বলছেন ওটা সত্য, কিংবা এখানে একটা আবার কথা আছে, এখানে আমি সত্য কথা যেটা সেটা বলবো। জানেন, আমার কফি বিক্রি করা এই সেটআপ এটা কমন জিনিস, কিংবা এটা যেন অ্যাভেলেবেল চলে ওরকম কোনো পণ্য না। তো ওই জন্য কি কফি বিক্রি করার অল সেট আপটা সেপারেটেডে বিক্রি করতে পারতেছি না, এটা সত্যি কথা। যদি আমার এটা যদি অ্যাভেলেবেল যদি চলতো, অ্যাভেলেবেল যদি চলে ওরকম কোনো পণ্য হইতো, তাহলে কি সেপারেটেডে রাখা যেত। তো সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে দেখেন, আমি কফি বিক্রি করি, আমি কফি বিক্রি করতে অন্যদেরকে কি উৎসাহ অনুপ্রেরণাটা দিচ্ছি। আপনি ভাই আমার কাছ থেকে কফি বিক্রি করার সেট আপ নেন না নেন, সেটা হলো আপনার বিষয়। বিষয়টা হচ্ছে যে আমি কর্ম করি, যেন আমার মতন আরেকজন কর্ম করি যেন চলতে পারে, খারাপ কিছু না তো। আমি তো বাংলাদেশে অনেক পপুলার ইউটিউবারের মতন অনলাইন বেটিং সাইটেরগুলা বা তরুণ প্রজন্মরে জুয়া খেলাইতে অনুপ্রেরণা করতেছি না, সরি, আমি কথা না বলেও পারতেছি না। বাংলাদেশে অনেক দেখবেন এই রিলেটেড, আমি নিজে প্রথম বাংলাদেশে, আমি নিজে প্রথম যে ফুটপাতে কফি বিক্রি করি, আমার মতন আরেকজন কফি বিক্রি করতে আরেকজনেরকে উৎসাহ অনুপ্রেরণাটা দিচ্ছি। তো আমার আগে বাংলাদেশে এই ধরনের বা ভিডিও বানানো এর আগে আমার চোখে পড়ে নাই। হ্যাঁ, আমার থেকে দেখে দেখে অনেকে শুরু করছে, এটা অ্যাকচুয়ালি ভালো দিক আমি বলবো, কেননা উদ্যোক্তা জন্ম নেই, আমার কোনো প্রবলেম নাই, কেননা এক উদ্যোক্তা হাজারো বেকারের অনুপ্রেরণা। তো আরেকটা বিষয়, তো বিষয়টা হচ্ছে দেখেন, আমি তো এখন ছোট উদ্যোক্তা, উদ্যোগ নিছি, আমি যে কফি বিক্রি করার সেটআপগুলো বিক্রি করি, আমি যে 50টা বা 100টা বানাবো ওরকম কোনো আমার এবিলিটি নাই, বা আমি যদি বেশি হাতে বানালে তখন আমার খরচটা কম হবে, আমি কম রেটে দিতে পারবো, কিংবা ও বাবা আমি পারতেছি না। তবে ওদের ভবিষ্যতে কি আরও সহজ করার জন্য, সস্তা দেওয়ার জন্য সেটা আমি চেষ্টা করতেছি, কাজ করতেছি, যেন কিছু যেন ভাই ব্রাদার আছে, কিছু যেন ওরা যেন কর্ম করে যেন চলতে পারে। কেননা অনেক আমাদের মতন এই সিস্টেমে যারা কফি বিক্রি করতে চায় তারা তো অসচ্ছল বলতে গেলে, কেননা কোনো একটা সচ্ছল ফ্যামিলি ছেলেপেলেরা তো এই ধরনের কাজ করতে চাবে না বা এই ধরনের কাজ করার প্রয়োজন হবে না। যারা এই ধরনের কাজটা চায় তারা কি বা নিম্ন আয়, নিম্ন মধ্যবিত্ত ওই ধরনের ফ্যামিলির ছেলেপেলেরা কি চায়, অনেক অনেক বোনেরাও কি এই ধরনের কাজটা করতে চায়। তো আমি ইনশাল্লাহ চেষ্টা আছি, আমি চেষ্টা আছি যে আরও সহজ, স্মার্ট, আধুনিকায়ন কীভাবে করা যায় সেই চিন্তায়। তো ভালো লাগে। আর যদি আপনি যদি এই ধরনের সেট আপ নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। তো আমার কাছ থেকে নিলে কফি বিক্রি করার আপনাকে সকল তথ্য পরামর্শ আপনার সাথে শেয়ার করা হবে কফি রেসিপি সহকার। যাক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।